আর লাগবে না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ছাড়াই কিন্তু তোমরা তোমাদের চ্যানেল সহজে মনিটাইজ করতে পারবে। দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করে যাচ্ছ, কিন্তু এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমাদের চ্যানেলে পূর্ণ হচ্ছে না। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর লাগবে না, তোমরা কিন্তু সহজেই তোমাদের সবার চ্যানেল মনিটাইজ করতে পারবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তো কি সেই টেকনিক এবং আজকে এই ভিডিওতে তোমাদের বলবো সেই সহজ কিছু উপায়ের মাধ্যমে তোমরা কিন্তু খুব সহজে তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটা দূরে, অনলাইনের মাধ্যমে আমরা তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথম বলি এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমরা কিন্তু অনেকেই কমপ্লিট করতে পারি না। কারণ একটা লং ভিডিও চ্যানেলে যদি তোমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে চাও একটা লং ভিডিও চ্যানেলে, তাহলে তোমাদেরকে অন্তত last three hundred sixty five ডেজে last three hundred sixty five ডেজে তোমাদের কত ভিউজ কমপ্লিট করতে হবে? নয় দুই লাখ, দুই লাখ আর নয় তো আড়াই লাখ, ঠিক আছে, দু লাখ থেকে আড়াই লাখ ভিউজ কমপ্লিট করতে হবে যদি তোমাদের ভিডিওর ভিউ ডিউরেশন অ্যাভারেজ থাকে মোটামুটি ওই দু মিনিট তিন মিনিট করে অ্যাভারেজ থাকে, তাহলে মোটামুটি দেড় লাখ থেকে দু লাখ ভিউজে তোমরা কিন্তু তোমাদের চ্যানেল খুব সহজে মনিটাইজ করতে পারবে। কিন্তু এই অল টোটাল ভিউজ মিলিয়ে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের কি কখনো সম্ভব যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা? আমাদের কখনো সম্ভব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা? তো আজকে তার জন্য আমি এমন একটা মেথড তোমাদের বলবো যার মাধ্যমে কিন্তু খুব সহজেই তোমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে পারবে। কি সেই মেথড? দেখো, আমরা যখন লং ভিডিও আপলোড করি আমাদের কি রেশিও থাকে? Sixteen is to nine ratio. আমরা কি রেশিওতে ভিডিও আপলোড করি? সিক্সটিন is to nine রেশিওতে। তো এখানে আমাদের ভিডিওর লেন্থ কত থাকা উচিত? মিনিমাম চার মিনিটের ওপরে আমাদের ভিডিও থাকে, ঠিক আছে, চার মিনিটের ওপরে, চার মিনিট পাঁচ মিনিট এরকম করে আমাদের ভিডিও থাকে। তো আমি সবাইকে সাজেস্ট করি লং ভিডিও যদি করো আট থেকে দশ মিনিট করো, আট থেকে দশ মিনিট করো। তো এখন প্রশ্ন, আমরা আমাদের চ্যানেলে লং ভিডিও দিচ্ছি, আমাদের ভিডিওতে মোটামুটি পার ডে ভিউজ আসছে। এখানে লং ভিডিও যদি আমি দিই তাহলে লং ভিডিওতে পার ডে আমাদের ভিউজ আসছে পঞ্চাশটা, আবার একশোটা, আবার নেমে গিয়ে এখানে হয়তো সত্তরটা, আবার এখানে ধরো ষাটটা। তো এইরকম করে কিন্তু আমাদের ভিউজ আপস অ্যান্ড ডাউন হতে থাকছে। কিন্তু আমরা যদি এখন এখানে শর্ট ভিডিও দিই, আমরা যদি এখানে একটা শর্ট ভিডিও দিই, তাহলে আমরা দেখব আমাদের প্রথম দিনে ভিউজ আসছে এক হাজার, তারপরে দু হাজার, তারপরে চার হাজার, আবার ভিউজ ডাউন যায়, আবার হয়তো এখানে ভিউজ এলো এক হাজার, আবার কোনো একটা ভিডিওতে হয়তো ভিউজ গেল দশ হাজার, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের ভিউজ যাচ্ছে। তাহলে এইভাবে আমাদের ভিউজ কমপ্লিট হতে হতে আমাদের লাস্ট নব্বই দিনে, লাস্ট নাইনটি ডেজে লাস্ট নাইনটি ডেজে যদি আমরা টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারি, যদি আমরা লাস্ট নাইনটি ডেজে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারি, যদি লাস্ট নাইনটি ডেজে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের চ্যানেল ইজিলি মনিটাইজ করতে পারবো। আমরা কিন্তু আমাদের চ্যানেল ইজিলি মনিটাইজ করতে পারবো। এটা তোমরা অনেকেই এখন জানো সকলেই। তো এখন প্রশ্ন, এই যে লাস্ট নাইনটি ডেজে টেন মিলিয়ন ভিউজ আমরা কিভাবে কমপ্লিট করবো? এখন এটা সব থেকে বড় চ্যালেঞ্জিং এর বিষয় যে লাস্ট নাইনটি ডেজে এক কোটি ভিউজ আনা আমাদের পক্ষে কিন্তু অসম্ভব হয়ে দাঁড়ায়। আজকে একটি চ্যানেল মনিটাইজ করলাম, সে ট্রাভেল রিলেটেড ভিডিও করে, তার মাত্র পঞ্চান্ন দিনে হাফ মনিটাইজ করলো, three point eight million views হয়েছে। তোমরা কেন পারবে না? আমি তোমাদের এমন কিছু চ্যানেল সাজেস্ট করছি যে চ্যানেলগুলোর মানে কন্টেন্ট তোমরা যদি কভার করো তাহলে কিন্তু তোমরাও তোমাদের চ্যানেলে খুব সহজে ভিউজ আনতে পারবে। তো যাই হোক, কি সেই চ্যানেলগুলো সেগুলো আমি তোমাদের বলছি। দেখো, প্রথম আমাদের শর্ট ভিডিও রেশিও কি থাকতে হবে, nine is to sixteen ratio, nine is to sixteen ratio, ঠিক আছে? শর্ট ভিডিও রেশিও থাকবে nine is to sixteen ratio. তো শর্ট ভিডিও আমরা কোন কোন টপিকের উপর বানাতে পারি? Number one mini vlog, number one mini vlog, ঠিক আছে? Number two, number two mini kitchen. এই যে চ্যানেলগুলোর নাম বলছি এই চ্যানেলগুলো কিন্তু খুব ভালো চলে। নাম্বার থ্রি, এখানে আমরা এন্টারটেনমেন্ট ভিডিও বানাবো, dance video, entertainment, dance video, lip sync video, ঠিক আছে? এই ভিডিওগুলো বানাতে পারি। চার নম্বর হচ্ছে, এখানে আমরা যদি দেখি চার নম্বর হচ্ছে কমেডি ভিডিও, চার নম্বর হচ্ছে কমেডি ভিডিও, ঠিক আছে? পাঁচ নম্বর হচ্ছে ট্রাভেল ভিডিও, ট্রাভেলেও কিন্তু শর্ট ভিডিও আপলোড করা যায়, ঠিক আছে? Travel video. এখানে ছ নম্বর নেক্সট হচ্ছে, চার নম্বর এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর হলো এটা ছ নম্বর হবে, ঠিক আছে? এটা পাঁচ নম্বর হবে। তো ছ নম্বর হচ্ছে আমরা আর্ট অ্যান্ড ক্রাফটের যদি ভিডিও করি, আর্ট অ্যান্ড ক্রাফট। তো এই যে চ্যানেলগুলো আমি বলছি তোমাদের, এই চ্যানেলগুলো যদি তোমরা কভার করো, ঠিক আছে, এই টপিকগুলো যদি কভার করো তাহলে তোমরাও দেখবে তোমাদের চ্যানেলে প্রপার ভিউজ পাবে। তাহলে মিনি ভ্লগ, এই যে মিনি ভ্লগ, এই ভ্লগে আমরা কি করব, আমরা ডেলি যে লাইফস্টাইল লিড করছি সেটাই আমরা ম্যাক্সিমাম তিন মিনিট শ্যুট করতে পারবো। শ্যুট করে তার ব্যাকগ্রাউন্ডে আমাদের ভয়েস ওভার করতে হবে, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার করলাম, তার ব্যাকগ্রাউন্ডে আমরা ট্রেন্ডিং কোনো মিউজিকের সাথে সেই ভিডিওটা চালিয়ে দেবো। এই টপিকে আমি অলরেডি অনেক ভিডিও দেখিয়েছি, তোমরা চাইলে আমার Tech With Me চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো। এরপরে দেখো নেক্সট কি আছে, mini kitchen. Mini kitchen, mini কিচেনের ভিডিও দু রকমের হয়। এক হচ্ছে এক হচ্ছে যে ছোট ছোট মাটির খেলনা বাটিগুলো নিয়ে যে ভিডিও করা, ওইগুলো অনেক দৃষ্টি আকর্ষণ হয়, বাচ্চারাও দেখে বড়রাও দেখে, দেখতে ভালোবাসে। তিন নম্বর হচ্ছে যে তোমরা কুকিং ভিডিও শর্টে আপলোড করতে পারো, সেখানেও একটা প্রপার ভিউজ হয়। রিয়াজ ফুড ডায়েরি, এই চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে যে শর্টে কিভাবে কুকিং রিলেটেড ভিডিও করে। আচ্ছা, নেক্সট বললাম এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্ট ভিডিওতে কি কি ভিডিও করে? Dance, lip sync, dance and lip sync. তা ডান্স এবং লিপসিং যদি প্রফেশনালি আমরা না পারি তাহলে কিন্তু এই চ্যানেল গ্রো হওয়া অনেক মুশকিল। এইবারে সেকেন্ড, থার্ড, ফোর্থ নাম্বার যে চ্যানেলটি সেটা হচ্ছে কমেডি। এই কমেডির চ্যানেল খুলে আমার কাছে গত দু বছরে কমেডি ভিডিও, এই কমেডির চ্যানেল খুলে গত দু বছরে আমার কাছে বহু মানুষ মনিটাইজেশন অন করেছে, বহু চ্যানেল বহু চ্যানেল আমি মনিটাইজ অন করে দিয়েছি এবং তোমরা দেখেছো প্রপারভাবে তারা কাজ করেছে। চ্যানেলে আমি নাম বহু বলতে পারি। আজকে একটা চ্যানেলে টেন ডলার্স কমপ্লিট হলো, সেই রিলেটেড ভিডিও অলরেডি আমার টেক মি টু চ্যানেলে এসেছে, তোমরা দেখেছো যে আলপনা কমেডি শর্ট, ঠিক আছে? আলপনা কমেডি শর্ট এই চ্যানেলটি কমেডি ভিডিও করে তামিল সঙ্গে, ঠিক আছে? কি সঙ্গে করতে হবে তোমাকে? কমেডি ভিডিও শুধুমাত্র ওরকম করলে হবে না, তামিল সঙ্গে করবে, তামিল সঙ্গে করবে, ঠিক আছে? আলপনা কমেডি শর্ট এক নম্বর বললাম, Shompi Sujit short, S S official short, ওদের আরও একটা চ্যানেল এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আর এস রিশান ফ্যামিলি, ওদেরও দেখবে সাড়ে পাঁচ লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে। আর একটা চ্যানেল খুলেছে যেটা হচ্ছে রিঙ্কু রিশান শর্ট। আচ্ছা, আরেকটা হচ্ছে সামন্ত গোপাল। এই চ্যানেলগুলো কিন্তু তোমরা ভিজিট করতে পারো, যে চ্যানেলগুলোর নাম আমি বললাম সেই চ্যানেলগুলো কিন্তু তোমরা ভিজিট করতে পারো। এইবার নেক্সট আসি ট্রাভেল ভিডিও। আজকে একটা চ্যানেলের নাম আমি বলছি S K E God view, এই চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো। উনি ঠাকুরের সব ভিডিও করে এবং ওনার আগে একটা চ্যানেল ছিল যে চ্যানেলটি মনিটাইজেশন রিজেক্ট হয়ে গেছে। কেন? সে ফেস দেখায়নি। ট্রাভেল ভিডিওতে অবশ্যই কিন্তু ফেস দেখানো ম্যান্ডেটারি। তো ট্রাভেল ভিডিও এখন সে বর্তমানে করছে S K E God view, এই চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো, করলে বুঝতে পারবে। মাত্র পঞ্চান্ন দিনে চ্যানেলটি মনিটাইজ করলো, আমার কাছে হাফ মনিটাইজ করতে এসেছিল, ঠিক আছে? Three point eight million views হয়েছে। এরপরে নেক্সট আসি art and craft related video. Art and craft related video বলতে কি বোঝায়? ড্রয়িং ভিডিও করতে পারো, অথবা কোনো ঘর সাজানোর জিনিস তোমরা সাজিয়ে দেখাচ্ছ সেরকম ভিডিও করতে পারো। তো এই যে চ্যানেলগুলো, এই টপিকগুলো এখন ট্রেন্ডিং যাচ্ছে, এগুলো যদি ভাইরাল সংয়ের উপরে তোমরা করো, আরও আদার্স অনেক চ্যানেল আছে সেটা তোমরা তোমাদের ক্রিয়েটিভিটির মাধ্যমে দেখাতে পারো। তবে এই যে চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো বর্তমানে কিন্তু এখন খুব সহজে মনিটাইজ হচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা কিন্তু ভয়েস ওভার করতে পারো বা তোমরা ট্রেন্ডিং গানের উপরে ছাড়তে পারো, আর কমেডি করলে তামিল সংয়ের উপরে করে অ্যাক্টিং করবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল খুব সহজে মনিটাইজ করতে পারো যদি তোমাদের চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম না পূরণ হয়। এইবারে দেখো, তোমরা পুরোনো চ্যানেলটাতেই কাজ করবে না নতুন চ্যানেলটায় কাজ করবে? এখন মনে অনেকের প্রশ্ন আসছে। দেখো, যদি তোমাদের চ্যানেলটা দু বছর তিন বছর হয়ে যায়, কমেডি ভিডিও দিয়ে দেখবে, সেই তো দু বছর হয়ে যাচ্ছে, তিন বছর হয়ে যাচ্ছে, এতগুলো সময় তোমরা ওই চ্যানেলটাতে স্টে করেছো, তাহলে আরও তিন মাস স্টে করো। যদি মনে হচ্ছে যে এই যে সামন্ত গোপাল যে চ্যানেলটি বললাম, ওই চ্যানেলটি অনেক পুরনো চ্যানেল, আগে ভিডিও অন্য দিত, এখন বর্তমানে এরকম তামিল সঙ্গে কমেডি ভিডিও করে আড়াই লাখ না দু লাখ সামথিং সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। তো তোমরা তিন মাস আরও ওই চ্যানেলটার মধ্যে অন্য কোনো কন্টেন্ট দিয়ে দেখো, ওই কন্টেন্টের উপরে কাজ করো, কাজ করে দেখো যে তোমাদের চ্যানেলটি গ্রো হচ্ছে কিনা। যদি না হয় তাহলে নতুন একটা চ্যানেল খোলো, প্রপারভাবে সেটিং এসইও করো, প্রপারভাবে একদম এসইও করো, সেটিং করো, করে প্রপারভাবে তোমরা এরকম কমেডি চ্যানেল বা তোমরা এরকম ডান্স যদি প্রফেশনাল পারো তবেই ডান্সের খোলো, না হলে কিন্তু খুলো না। না হলে তোমরা কিচেন মানে মিনি কুকিং ভিডিও করতে পারো, না হলে তোমরা ট্রাভেল ভিডিও করতে পারো, আর কমেডি ভিডিও তো করতেই পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবে যদি তোমরা কাজ করো তোমাদের চ্যানেলে খুব সহজেই লাস্ট নাইনটি ডেজে তোমাদের চ্যানেলে লাস্ট নাইনটি ডেজে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করা কিন্তু খুব ইজি, টেন মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করা খুব ইজি, ঠিক আছে। আমি জাস্ট একটা প্রসিডিওর বললাম যেখানে তোমাদের অনেকেরই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমাদের চ্যানেলে কমপ্লিট হচ্ছে না, তো তোমরা কিন্তু এই প্রসিডিওরটা ফলো করে তোমরা তোমাদের চ্যানেল কিন্তু খুব সহজেই মনিটাইজ করতে পারো। আর যদি মনে হয় হ্যাঁ যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমি পূর্ণ করবো, আমার চ্যানেলে তিন হাজার ঘন্টা হয়ে গেছে, চার হাজার ঘন্টা পূর্ণ করবো, একদম ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে তোমরা করতে পারো লাইভ। তাহলে আমি সবসময় বলি লাইভ করে ওয়াচ টাইম পূরণ করতে পারো, ঠিক আছে। লাইভ করে ওয়াচ টাইম পূর্ণ করতে পারো, সেটা শর্ট চ্যানেলেও হতে পারে এবং লং চ্যানেলেও হতে পারে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। আশা করছি তোমরা বুঝতে পারলে যে তোমরা অবশ্যই দেখো একটা ভুল যেটা করো যে তোমরা তোমাদের চ্যানেলে বয়স অনেকদিন হয়ে যাচ্ছে, সেই চ্যানেলটা ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না। যেমন আজকে একটি চ্যানেলেরও আট মাস কাজ করেছে, চ্যানেলে মাত্র একশো পঞ্চান্নটা সাবস্ক্রাইবার, তাহলে সেই আট মাস ধরে একশো পঞ্চান্নটা সাবস্ক্রাইবার হয়েছে, তাহলে তো সেই চ্যানেল তাকে ছেড়ে দেওয়া উচিত, অন্য কন্টেন্টে কাজ করা উচিত। সে কি ভিডিও করতো, এই যে ডান্স ভিডিও আর লিপসিং ভিডিও, কারণ সে প্রফেশনাল পাচ্ছে না, যার জন্য তার অডিয়েন্স দেখছে না, তো সাবস্ক্রাইবারও কেউ করছে না। তো যদি কন্টেন্ট প্রপার না দাও তাহলে ভিউজ কি করে আসবে ভিডিওতে? ইউটিউব তো সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও পাঠাবে, কিন্তু ইউটিউব কি অডিয়েন্সের কাছে গিয়ে গিয়ে তোমার ভিডিওগুলো ক্লিক করে দেবে? অডিয়েন্স ভিডিওতে ক্লিক করবে। তার জন্য কি প্রয়োজন? তোমাকে সঠিক কন্টেন্ট দেওয়া প্রয়োজন, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি তোমরা এই ডিটেলসগুলো বুঝতে পারলে এবং প্রপারভাবে তোমরা কাজ করো, তোমরাও তোমাদের চ্যানেল খুব সহজেই মনিটাইজ করতে পারবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো এবং নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।